রাম মন্দির নির্মিত হইল ভারত রাষ্ট্রের উদ্যোগে আজকের দিনটা লিখে রাখতে পারেন এই দিন থেকে ভারত নামের রাষ্ট্রের পতন শুরু হইল রাম মন্দির বাবরি মসজিদ বিতর্কের সমাধান না বরং সমস্যার শুরু হইল আজকে আজ যদি হিন্দুত্ববাদীরা মনে করে যে বদলা নিলাম তাহলে মুসলমানরাও আশায় থাকবে তারাও একদিন বদলা নেবে প্রজন্মের পর প্রজন্ম ধৈরা এই আকাঙ্ক্ষাকে তাদের কালেক্টিভ মেমোরিতে ধরে রাখবে অথচ এই জায়গায় হয়ে উঠতে পারতো দুই ধর্মের ঐক্যের প্রতীক অনেক কিছুই করা সম্ভব ছিল হিন্দুরা যদি মনে করে থাকে ওইখানে সেই জায়গায় মুসলমানরা যদি মসজিদ বানায় নামাজ না পিস পার্ক মিউজিয়াম হইতে পারত যেখানে একটা স্পেস থাকতো যেখানে ভারতের দুই ধর্মের ইতিহাস আর তাদের সাংস্কৃতিক তাৎপর্য দেখানো যেত। ওইখানে একটা সেন্টার হইতে পারত যেখানে ইন্টারফেথ ডায়ালগ মানে বিভিন্ন ধর্মের মধ্যে আলাপ আলোচনা চলতে পারতো একটা মনুমেন্ট বানানো যেতে পারতো এখানে ইউনিটি মনুমেন্ট বানানো যেতে পারতো আর অনেক কিছুই চিন্তা করে বের করা যেতে পারত অথচ এইটা বিভেদের চিহ্ন হয়ে রইল উল্লাসের আড়ালে চাপা পড়া গেল কত মানুষের নীরব বেদনা যদি বিজেপির কথা সত্য হয় যে এখানে একসময় রামের জন্ম হয়েছিল আর একটা মন্দির ছিল সম্রাট বাবর সেটা ভাঙিছে এই ঘটনা কেউ দেখিছে দেখেনি তো তাই না এখন যারা বাইসে আছে তাদের ঠাকুরদা তাদের ঠাকুরদারা দেখে নাই তাই না কিন্তু দেখলো তো এই সময় দেখলো তো সেই মান আমলের দুঃখ যদি হিন্দুরা ভুলতে না পারে তাহলে এই তাজা দুঃখ মুসলমানরা ভুলবে কিভাবে হিন্দুরা মেজরিটি তাই মাইনরিটিকে মেজরিটি যা বলবে মাইনে নিতে হবে এটাই তো প্রতিষ্ঠা করা হইলো নাকি তাহলে মুসলমানরা যেখানে মেজরিটি সেখানে মাইনরিটির সাথে এই আচরণ করলে কি মেনে নিবে ভারত আবার দেখেন এই যে মিডিয়ার লোকেরা অমিতাভ বচ্চন সে যে মজা করে গেছে একেবারে কি সেলফি টেলফি তুলিচ্ছে ওইখানে কংগ্রেস করেছিল এলাহাবাদ থেকে এমপি ইলেকশন করছিল এমপি হয়েছিল রাজীব গান্ধীর আমলে বিশাল মোদী ভক্ত হয়ে গেছে আর এই মাধুরী দীক্ষিত সেও গেছে হ্যাঁ আরে সর্বনাশ দেখে খুবই দুঃখ পেয়েছে আর কি করব এটাই হয় আসলে নাইসা গাইয়া মানুষের ভালোবাসা নেয় মানুষের পছন্দ করে ভুল মানুষ করি হ্যাঁ কতই না পছন্দ করতাম এটা যদি হিনকা মানুষ এটা যদি আগে জানতাম তাহলে তো মনে হচ্ছে মেমোরি থেকে ওর সমস্ত স্মৃতি আমরা যদি মুছে দিতে পারতাম তাহলে সবচেয়ে ভালো হইতো আমি বাংলাদেশের হিন্দুদের একাংশের আনন্দ আর উল্লাস দেখা আবার সদনা হয়ে গেলাম আসেন সেইগুলা দেখি হেজে গোবিন্দ প্রামাণিক বাংলাদেশকে অখণ্ড ভারতের অংশ বানাইতে চায় এইটা সাহেব অংশটুকু আর একবার শোনায় দেন সবাই এই ভূমি আমাদের বর্তমান যে বঙ্গ বাংলা ভূমি এই বাংলা এটা পবিত্র ভূমি এখানে অনুকুল ঠাকুর হরি ঠাকুর জগৎ বন্ধু বালক ভ্রমণ রাম ঠাকুর দুর্গা প্রসন্ন সমস্ত মহাপুরুষদের পবিত্র ভূমি এখানে তো সেই জায়গাটুকু আমরা ছেড়ে যেতে চাই না এই জায়গা যেন আগামী দিনে অখণ্ড ভারতের একটা অংশ হতে পারে সেই জন্য আমাদের প্রার্থনা এবং সেই প্রার্থনা পূরণ করতে পারে বিজেপি गवर्नमेंट তবে ওই বাংলাদেশ থেকে প্রসাদের চাল পাটাচ্ছে আর দেশে কি করছে এডিটর সাহেব ওর প্রোফাইলে দেখান ও প্রোফাইলে দেখান কি কি করছে রাম ভক্ত হনুমান কুসিলা আমি কোনোটি দেখেন না শোনা না কেউ আমি আর কিছু কই না যে দেখতি এই প্রামাণিক কই চ্যানেল বয়কট করবেন আর এই আরএসএস এর বাচ্চা দেখেন বিজেপির পোস্ট শেয়ার করে এটা সাহেব ওর প্রামাণিকের প্রোফাইল থেকে দেখায় দেন তো বিজেপির পোস্ট শেয়ার করেছে এক কিভাবে বাংলাদেশের একটা চ্যানেল ডাকতে পারে এখনকালে কেউ ওকে ডাকে বলবে না যে আপনি উল্লাস করছেন কেন রাম মন্দির নির্মাণের জন্য আর প্রসাদের জন্য সারুপা পাঠাছেন কেন কেউ কি করে জিজ্ঞাসা ছিল যে আপনি বাংলাদেশকে অখণ্ড ভারতের অংশ বানাইতে চান কেন আর এটা রাষ্ট্রদ্রোহিতা কিনা আবার দেখেন ডেইলি স্টার আমাদের পকতি শিল ডেইলি স্টারে মাহফুজা নামের লাস্পেন্সার দেখেন প্রোফাইল পিকচার চেঞ্জ করিসে কি লিখেছে দেখিছেন আর এস এস এর পান্ডা হ্যাঁ মাহফুজা নামের সাথে ছবিটাও দেখা দেন ওই অসম্প্রদায়িক বাংলাদেশ চাই কিন্তু ইন্ডিয়ার মসজিদ ভেঙ্গা মন্দির বানাইলে গোয়ার কাপড় খুলে আছে আর এক তোর প্রতিবেশী তো মুসলমান তোর ডেস্কের পাশেই আরেক মুসলমান সহকর্মী বসে তুই লাভাস ক্যা তারপরে দেখেন আরেক সাংঘাতিক উৎপল দাস লুকায় থেকে দাবি করেছিল ওপ নাকি ছেলে ধরা ধরিছিল। ওর জঙ্গলের মধ্যে টিন শেট ঘরে আটকায় রাখছিল দুই মাস ফাউলের ফাউলাডা হাসিনাল স্পেন্সার আর এখন দেখেন যাই শ্রীরাম দিচ্ছে আর এই দেখেন অভিষেক বাচ্চার আর দুর্বল অভিষেক শুভ্র মানুষ জমিনের সাংবাদিক মতিভাই ভাই ক্যাংকা মালরে চাকরি দিচ্ছেন হ্যাঁ আর এস এস যদি মানুষ জমিনে কাজ করে তাহলে আমরা যাই কই দেখেছেন প্রফেসর হ্যাঁ বিসিএস পঁয়ত্রিশ ব্যাসের শিক্ষা হ্যাঁ এই ফিজিক্সের বোয়ালমারি সরকারি কলেজ ফরিদপুরে আবার কলে সাবেক প্রথম আলো বুঝিছেন তো সব এক কলে এই দেখেন এটা হচ্ছে ডিজি বাংলাদেশ ব্যাংক বুঝিছেন দেখেছেন কি উল্লাস কি বলবেন এদের এটা বুঝতেছে যে এইটা হচ্ছে রেসিপি অফ ডিজাস্টার নিজেদের তো চোদ্দটা বাড়ি আছে ইন্ডিয়া বাংলাদেশে বিজেপি রাজধানী আমদানি করার বিপদ জানে এবার দুনিয়াতে এমন কোন ঘৃণা নাই যেটা শুধু একদিকে ধ্বংস করে বেটা ধর্ম করিচ্ছি তো মানুষ এক ভালোবাস দুঃখে সমবে মানুষে মানুষের মিলন যদি না হয় তাহলে মানুষের কল্যাণ যদি না হয় ওই ধর্ম পালন করে কি করব সৃষ্টিকর্তা কি শুধু তো একই সৃষ্টি করিস রে বান্দির পুত নাকি দুনিয়ার সব সৃষ্টির মালিক একজনই তুই যে সৃষ্টিকর্তারে ভগবান কি সে একই মুসলমান মুসলমানটাকে আল্লাহ খ্রিস্টানটাকে গড তুই ভাবিস তুই মুসলমানের অন্তরে দাগা দিয়া সজ্ঞে যাবু হ্যাঁ দুনিয়াটা পতন করে আঘাত দিলেও তুই অমানুষ পরকালে কোথাও তোর জায়গা নাই আরে দেখু তুই যদি সৃষ্টিকর্তার সান্নিধ্য চাস তাহলে তার সৃষ্টিকে ভালোবাস তুই তো শয়তানের চেলা শয়তানের সান্নিধ্য চাস পরমের না সৃষ্টিকর্তার না এটা ধর্মস্থান ভাইঙ্গা ভাবিছে খুব ধর্ম করিছে তুই ধর্ম বুঝিস না মানবতাও বুঝিস না যাই হোক এসব বলে লাভ নাই কারা উল্লাস করেছে মার্ক করে রাখেন এইগুলোর গণ ঘৃণার সামনে দাঁড় করাইতে হবে আজকে তো আর একটা ঘটনা ঘটিছে জানেন তো জানেন না এই যে কাজল রানীর বিএসএফ এর তোপা পাঠাইছে বাংলাদেশের সীমানার মধ্যে ঢুকা বিজেপি গুলি করে মেরে ফেলছে বিজেপির এক সৈনিক কি বিজেপি ভাইরা বিএসএফ এর সাথে তো খুব রাখি বন্ধন উৎসব করে না দেখেন হ্যাঁ আর বাংলাদেশে দুই হাজার তেরো সালে পাঁচই মেতে গুলি করে রাতের রান্ধারে কত আলেম মারিছিলেন না হ্যাঁ বন্ধু দেশ তো হ্যাঁ ক্যাঙ্কা লাগে এখন কিছু কমু না এটাই ভাগ্য আছে দেশের মানুষ দুঃখ পাওয়ার বদলে মনে খুশি হয়েছে এবার আসেন ইন্ডিয়া খাদা আন্দোলনের খবরে আসি ওই যে আজকা বাবি মসজিদ ভেঙে যে রাম উদ্বোধন হইল না আজকা সেই ভারতের কোন পণ্য কি আপনার কে নাউসিদ বলেন আপনি কি চান এই রাম মন্দির নির্মাণে আপনার অর্থ কোন না কোনো ভাবে ব্যবহৃত হোক আপনি আপনি কি কোনো জিনিস কিনলে তো ওইটা ইন্ডিয়ার পকেটে যাবে হ্যাঁ ওইটা দিয়ে রাম মন্দির তৈরি হবে আপনি কোন না কোনো পণ্য কিনা মোদির ভারতকে শক্তিশালী করেছিলেন জন্যই সেই অর্থে আজকে রাম মন্দির নির্মিত হইল বুঝছাও তাই বয়কট ইন্ডিয়ান প্রোডাক্ট দেখেন ছোট ছোট বাচ্চাদের দেশি পণ্য নিয়ে ক্যাম্পেন আমাকে আরো ছবি পাঠাবেন ইনকা আরো দেখেন আরো দেখেন ছবি দেখেন দেখিছেন কত সুন্দর এদিকে নানা রাজনৈতিক দল হাঙ্কের দাবিকে সমর্থন জানিয়েছে গণ অধিকার পরিষদের তারেক

আমরা জানি না আমাদের এই লড়াইয়ের পরিণতি কি হয় কিন্তু অস্তিত্ব রক্ষার জন্য এই লড়াই চালিয়ে যেতে হবে এবি পার্টির ব্যারিস্টার ফুয়াদ ভারতীয় পণ্য বয়কট করবার জন্য একটা ক্যাম্পেইন চলছে বয়কট আমাদের সাধারণ স্বাধীনতা সার্বভৌমত্বকে ভালোবাসে গণতন্ত্রকে ভালোবাসে এমন মানুষের একটা ন্যায্য অধিকার সারা দুনিয়াতে বয়কট ক্যাম্পেইন লিগালি চলছে চলবে এবং আমরা মনে করি যারা এটা ডাক দিয়েছেন তারা বাংলাদেশের স্বাধীনতাকামী মানুষের ন্যায্যতার যে সংগ্রাম চলছে যে আন্দোলন চলছে সেটাকেই তারা সমর্থন দিয়েছেন বয়কট ইন্ডিয়ান এভরিথিং বয়কট ইন্ডিয়ান প্রোডাক্টস বয়কট ইন্ডিয়ান ট্রাভেল ডু নট গো টু ইন্ডিয়া ফর রিক্রিয়েশন ডু নট গো টু ইন্ডিয়া ফর এনি বিজনেস পারপাসেস বয়কট ইন্ডিয়ান ফিল্ম স্টার্স বয়কট ইন্ডিয়ান ফিল্মস boycott Indian politicians, boycott Indian culture, boycott India in everything. সবাইরে অভিনন্দন পাড়ায় পাড়ায় ভারতীয় পণ্য প্রতিরোধ কমিটি গড়ে তুলবেন একসাথে দল বাইন্দার দোকানে দোকানে গিয়া দোকানদার আর ক্রেতাদের কাছে পণ্য বয়কটের কারণ তুলে ধরবেন আর অনুরোধ করবেন এই আন্দোলনে অংশ নেওয়ার জন্য প্রকাশ্য করবেন ভয় করবেন না কারো ক্ষমতা না এটা বাধা দেয় যারাই বাধা দিবে আমরা ধরে নেব এটা ইন্ডিয়ার কাজ ইন্ডিয়ার টাকা দিয়া বাংলাদেশে গুন্ডা ভাড়া করেছে আর তারাই আমাদের কাজে বাধা দিচ্ছে অনেকে বলতেছেন বয়কটের কোন ফল আসতেছে কি হ্যাঁ দেখেন ডিস্কাউন্ট দিছে রূপ তেলে বুঝেছেন তো হ্যাঁ আরো মাথা নতুন করিবি অনেকে অনেক উপদেশ দিচ্ছেন কইতেছেন যে অল্প কিছু সিলেক্টেড বয়কট দিলে ভালো হইতো ভাই আপনাদের এই পরামর্শ প্রমাণ করে আপনারা এই আন্দোলন নিয়ে ভাবছেন আপনাদের প্রতি অসীমকৃতজ্ঞতা আপনারা চিন্তা করছেন এই জন্য পরামর্শ দিচ্ছেন আমাদেরকে এই জন্য আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই তবে একটা কথা একটু বিনয়ের সাথে বলি আপনাদেরকে যে আমি বয়কটের আগে প্রায় দুই সপ্তাহ একটা অ্যানালাইসিস করেছি ঠিক করেছি যে কোন কোন পণ্য ধরবো প্রথম পণ্য এফ মানে যেটা কয় ফাস্ট মুভিং কনজিউমার গুডস আর কি তেল সাবান প্রসাধনী গৃহস্থালী এই সমস্ত এখানে ইমপ্যাক্ট হয় দ্রুত তারপরে ডিস্ট্রিবিউশন চ্যানেলে কোথায় ধরবো সেটাও ঠিক করেছি ধরিছি এটা স্বপ্ন ইন্ডিয়ার স্ট্র্যাটেজিক কোম্পানিগুলো কোনটা এটা আমি ওদের ডকুমেন্ট থেকে নিছি এইটা ভয়টার এগারো পৃষ্ঠার নিচে কোম্পানিগুলোর নাম দেখান বড় কইরা দেখান দেখেছেন তো এখান থেকে ধরিচ্ছি কলে হ্যাঁ আমি আর কইলাম না তাহলে ওরাও তো বুঝা যাবে কোন দিক দিয়ে বাম্বু আসিচ্ছে যাই হোক আমি আন্দারে কুন্দারে ব্যাট চালাইতেছি না এটুকু ভরসা রেখেন আর কি ব্যাট চালানোর আগে কাজ করেছি হাংকারে ফোকাস সরাই দেওয়ার জন্য অনেকে কবে যে পেঁয়াজ কেন বংকট বয়কট করিচ্ছি না তুলা আসে সুতা আসে মেশিনারি আসে সেইগুলা বয়কট করিচ্ছি না কেন হাংকারে ইচ্ছা করমু না তোর ইচ্ছা তুই কর ব্যানার নিয়ে বস বাজারের সামনে আমার ফেসবুক আর ইউটিউবে লেদাস ক্যার আমরা জানি কুন্তি কখন কোন আঘাত করা লাগবে জিজ্ঞা করে আপনারা এই ক্যাম্পেইনটারে ধরিছেন না সবাই মিলা এটারে উদ্ধার তুললে ধরছেন হাঙ্কেরে ও হিন্দুত্ববাদী মোদির মাজা ভেঙে দিতে বেশি দিন সময় লাগবি না মোদির এটা ও আচ্ছা এটা এটা তো এটা এটা কমিটমেন্ট করেছিলাম না মদির এটা নাম দিব তাই না ও আচ্ছা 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 আসলে এটা নাম দি না না আসলে মদির নাম দিব না আমরা একটা জিনিস রে মোদি কইয়া ডাকমু হ্যাঁ কইতে তো লজ্জা লাগে শরম লাগে দেখাই দি হ্যাঁ দেখাই হ্যাঁ এই যে ওই পোস্টারটা দেখেন আওয়ামী লীগের নুনু যে না ওইটারে এখন থেকে কমো আওয়ামী মোদী খাড়াই ছিল বুঝছাও আজকালকার সাইবরা বাংলা তো জানে না এটা বুড়ো বিরা বললে এটা বুঝবার পারবেন এটা ঘটনা ঘটেছিল আমাদের সালাউদ্দিন কাদের চৌধুরী ছিলেন না উনি একবার ওয়াইসির একটা ইলেকশনে দাঁড়াইছিলেন তো জিততে পারেন নাই তো সুরঞ্জিৎ সেনগুপ্ত মস্করা করে কি যেন একটা কথা কইছিল যে জিততে পারে না ওয়াইসিতে ইত্যাদি ইত্যাদি কি যেন আমার ঠিক মনে নাই তো সালাউদ্দিন কাদের চৌধুরী প্রচন্ড ক্ষেপ ছিল সালাউদ্দিন কাদের চৌধুরী কইছিল ওয়াইসিনিয়া শরণজিৎ সেনগুপ্ত কথা কইতে আসে কেন ওয়াইসিনিয়া কথা কইতে হলে ওইটার আগা কাইতে আসেন তো সালাউদ্দিন কাদের চৌধুরীকে খদতলা বেশ নসিব করুন উনি আজকে বাইসে থাকলে উনারে আর ওইটার আগা কাটানোর কথা কইতে হইতো না ভাব বাচ্চার কথা কইতে হইতো না কইতেন ওয়াইসিনিয়া কথা কইতে গেলে আগে মদির আগা কাইতে আসেন